আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই গরমে প্রাণ ঠান্ডা হোক শরবতে। এই গরমের মধ্যে আজকে আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি একটি টেস্টি ন্যাচারাল শরবত রেসিপি। সবাই জানো এখন বাজারে খুব লিচু পাওয়া যাচ্ছে। এই লিচু দিয়েই সুন্দর একটি শরবত বা লিচু ড্রিঙ্কস করে দেখাবো তোমাদের। বাচ্চারা লিচু ড্রিঙ্কস কিনে খেতে খুব পছন্দ করে, কিন্তু সেটা শরীরের পক্ষে একদমই ভালো না। যেটা আমি শেয়ার করব, যা একদিকে যেমন পুষ্টিকর, খেতে ঠিক তেমনই সুস্বাদু। তো আমি কিভাবে লিচু ড্রিঙ্কস বা লিচু শরবত বানাই সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে চলেছি। তার জন্য আমি বাজার থেকে কিছু লিচু এনে নিয়েছি, আর লিচুগুলোকে একেবারে সুন্দর করে ফ্রেশ জলে বারবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি লিচুগুলোকে একটা একটা করে সুন্দরভাবে ছাড়িয়ে নেব প্রত্যেকটা লিচুকে। তো এখানে আমার অনেকই লিচু আছে, সেগুলো দিয়েই কিন্তু এখন আমি লিচুর শরবত বানিয়ে ফেলবো। তো একে একে আমি লিচুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি ভিতরের যে লিচুর মধ্যে যে ভিতরের বীজটা থাকবে সেগুলোকে আমি বের করে ফেলে দেব। তো এই যে আমার সব লিচুগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ একেবারে খুব সুন্দর পরিষ্কার। কারণ লিচুগুলো বাজার থেকে আনার পরেই কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ লিচুর গায়ে অনেক নোংরা থাকে, সেগুলোকে না ধুয়ে যদি আমি ছাড়াতে যাই তাহলে লিচুর গায়ে অনেক নোংরা লেগে যাবে, কালো হয়ে যাবে। তো আমি লিচুগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম। তারপর আমি ভিতরের যে বীজটা থাকে লিচুর মধ্যে সেটাকে বার করে ফেলে দেব। তো প্রত্যেকটা বীজকে আমি এভাবেই কিন্তু ছাড়িয়ে ফেলে দেব। তারপর আমি শাঁসটাকে নিয়ে নেব। তো একে একে এখন আমি ছাড়িয়ে দিচ্ছি। তো এই যে আমার কাছে কিন্তু কোনো মোবাইল স্ট্যান্ড নেই, সেই জন্য কিন্তু আমি এক হাত দিয়েই সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটা কিন্তু আমি খুব কষ্ট করে করছি বন্ধুরা, তাই তোমরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থেকো। তো এখানে আমার বীজগুলো কিন্তু একে একে ছাড়ানো হয়ে যাচ্ছে। বীজ থাকলে কিন্তু একদমই হবে না সেটা। তো এখানে আমার প্রত্যেকটা লিচু কিন্তু সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিলাম। তারপরে আমি শাঁসটাকে নিয়ে নিলাম। এই দেখো খুবই সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে।
এবারে কী কী উপকরণ লাগবে এই লিচু শরবত বা লিচু ড্রিঙ্কস বানাতে তোমাদের আমি একটুখানি বলে দিই। তো এখানে আমি লিচু শাঁসটাকে রেডি করে নিয়েছি। এবারে দিয়ে দেব আমি একটুখানি স্বাদ মতো বিট লবণ। এটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে, যতটা লিচুর পরিমাণ হবে ঠিক তেমন স্বাদ বুঝে দিতে হবে। তো এখানে আমি বিট লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ মতো চিনি। এখানে বেশি চিনি দেওয়ার আমার প্রয়োজন পড়ছে না, কারণ হচ্ছে যে লিচুটা খুব একটা টক নয়, একটু মিষ্টি মিষ্টি ভালোই ভাব আছে। যদি লিচু টক হয় তাহলে একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর সঙ্গে দিয়ে দিচ্ছি দু পিস মতো লেবু, লেবুর রস। তো এখানে লেবুর রসটা আমি সুন্দরভাবে গেলে দিলাম। এবারে কিন্তু আমি পুরোটাকে সুন্দরভাবে রেডি করে নিলাম। তারপর এটাকে আমি মিক্সির সাহায্যে সুন্দর করে পেস্ট করে নেব। তো এখানে আমি মিক্সি নিয়ে নিয়েছি, তারপরে এটাকে আমি ভরে দিলাম, সুন্দরভাবে ভরে দেব। তারপর এটাকে আমি মিক্সির মধ্যে বসিয়ে সুন্দরভাবে পেস্ট করে নেব। এখানে এখন জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা এটাকে আমি মিক্সির মধ্যে বসিয়ে দিলাম আর অনও করে দিলাম। তো একটুখানি ঘুরিয়ে দেখব যে ঠিক কেমন হয়েছে। আশা করছি পেস্টটা খুব সুন্দর হবে, কারণ এটাতে আমি জুস বানাই তো খুব ভালোই হয়। তো এখানে এবার আমি একটুখানি খুলে দেখব। তো এই যে চামচের সাহায্যে দেখে নেব কেমন হয়েছে ঠিক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, শুধুমাত্র একটু ঘন হয়েছে। তো এর মধ্যে আমি ঠান্ডা জল অ্যাড করে দেব। এটা কিন্তু গরম জল দিলে ভালো লাগবে না বা নর্মাল জল দিলে। তো এখানে আমি ঠান্ডা জল দিয়ে দিলাম, একেবারে ঠান্ডা জল। তারপরে আরও একটুখানি ভালোভাবে ঘুরিয়ে নেব, যাতে ভিতরের যে শাঁসগুলো আছে সেগুলো একেবারে ভালোভাবে পেস্ট হয়ে যায়। তো ভালোভাবে ঘুরিয়ে নিলাম। তারপর আরও একবার দেখে নিলাম, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি ছাঁকনার সাহায্যে সুন্দরভাবে এটাকে ছেঁকে নেব। একটু শাঁস আছে বলে ছাঁকনাটাও সাহায্যে পড়ছে না বলে একটু চামচে আমি নড়িয়ে দিচ্ছি। এটাকে সুন্দরভাবে ছেঁকে নেব।
আর একটু রসটাও আমার গাঢ় হয়েছে, কারণ আমি এতে বেশি জল দিইনি। তোমরা চাইলে কিন্তু একটু বেশি করে জল দিতে পারো। তো সবশেষে দেখা হলো একটুখানি শাঁস অবশিষ্ট পড়ে আছে। তো সুন্দরভাবে আমি তৈরি করে নিলাম। আর এখানে আমি পরিবেশনের জন্য গ্লাসে ঢেলেও দিচ্ছি। সুন্দরভাবে এটাকে আমি সাজিয়ে দেব। এটা আমার খুব ঘন হয়েছে, চাইলে তোমরা একটু বেশি জল দিয়ে দেবে, একটু পাতলা হবে, তাতে আরও বেশি ভালো হবে। এবারে এখানে আমি দুটো লেবু লাগিয়ে দেব, এটা অবশ্যই সৌন্দর্যের জন্য দেখতে ভালো লাগবে বলে। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে তোমরা অবশ্যই এভাবে একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ছোট থেকে বড় বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এই গরমে প্রাণ ঠান্ডা করতে অবশ্যই একদিন ট্রাই করে দেখো, বাচ্চারা ভীষণই পছন্দ করবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটি নেক্সট রেসিপিতে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে আমার এই শরবত রেসিপি। আল্লাহ হাফেজ।